থামো তুমি।
কেন বড় ভিডিও তো আর এরকম হয় না, বড় ভিডিও তো ঠিক হয়েছে। এই বড়টা বড়টা তো ভালোই হয়েছে, পাতে রাইতে হয়েছে।
কথা বলতে আমার ঘৃণা হয়।
পাতলা না, ওটা আমি বাই করেছিলাম আমি।
তাই নাকি?
আলমারি থেকে যেতে পারুলের ফটো আর ছবি খারাপ হয়েছি, সেদিন তুমি কি বলেছিলে? শুধু তাই নয়, পারুলকে আমার বোঝাবার জন্য যে মিথ্যে কথাগুলো তুমি আমার স্বামীকে ওই বৈঠকে বসে শিখিয়েছিলে, আমি আড়াল থেকে কান পেতে সবই শুনেছি। ছোট বউ বলেছিলে না, ছোট বউকে বলে দিও পারুল আমার বোন, মানে তোমার দাদার শালী, তাই তার সঙ্গে চিঠিপত্র মাঝে মাঝে আদান প্রদান হয়। হঠাৎ একটি অ্যাক্সিডেন্টে সে মারা যায়। আমি বলনি না? বেশ, তোমার স্বামী দিব্যি খেয়ে বলো দেখিনি। ছোট বউ
ছোট বউয়ের কাছে ক্ষমা চেয়ে নাও বকুল, সত্যি আমাদের ভুল হয়েছে। আমরা ভেবেছিলাম এই ঘটনাটা চেপে রাখতে পারলে ওদের মধ্যে মনোমালিন্য কেটে যাবে, কিন্তু ব্যাপারটা যে এমন হিতে বিপরীত হয়ে দাঁড়াবে এ আমি বুঝতেই পারিনি।
একজন একজন
তা তো বলবেনই।
সুন্দর আবার এটা।
এখন শুনেই ফেলেছি।
শুনতে আমিও কিছু বাকি রাখিনি সতী শিরোমণি, শুনতে আমিও কিছু বাকি রাখিনি সতী শিরোমণি।
কি শুনেছ?
হ্যাঁ, একটু আগে তুমি তোমার দাদার সঙ্গে যে কথাগুলো বলছিলে সব সব আমি শুনেছি। তুমি তুমি বিশ্বাস করো
বিশ্বাস করো। হ্যাঁ,
বৌদি, তুমি জিজ্ঞেস করো তোকে প্রশান্ত নামের ছেলেটির সঙ্গে ওর কি সম্পর্ক ছিল? প্রশান্ত নামের ছেলেটির সঙ্গে ও কেন বাবার বাড়িতে দেখা করতে যায়?
হ্যাঁ, শেষ করেছে। ওই যে কয়, ওইটি কয়, ওইটি কয়।
কি শুনেছ?
একটু আগে তোমার দাদার সঙ্গে তোমার যে কথাগুলো হচ্ছিল,
পাগল
ওকে তুমি ওকে তুমি জিজ্ঞেস করতো বৌদি, ওর ওর দাদার বাড়িতে প্রশান্ত নামের ছেলেটির সঙ্গে ওর কি সম্পর্ক আছে?
তুমি।
আমি আমি না হয় চরিত্রহীন, আর আমার আমার এই দাদা বৌদি না হয় মিথ্যেবাদী। তুমি এত সতী সাবিত্রী, তবে তবে কেন বিয়ের পরেও তুমি তোমার ওই ভালোবাসার নাগরের সাথে দেখা করতে চাও? কেন কেন তুমি তোমার দাদাকে বলেছিলে
লাইভটা কাইটা আবার যাই, লাইভটা কেটে আবার যাই।
হ্যাঁ হ্যাঁ চলবো না।
আমার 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 এই দেবতুল্য দাদা আর আর আমার এই মাতৃ স্বরূপিনী বৌদিকে এই সংসারে থাকা করে দিতে?
বাবু রাগের বার খুব পারবো
ছোট বউ, আমরা
বাবু গেছে।
না তাই কি হয়েছে?
আলাদা হয়ে গেলে তুমি সুখী হবে? হবো বই কি, তোমাদের জন্যই ও আমাকে আমল দেয় না।
ছি ছি নীলিমা, ছি! দাদা বৌদির মুখের উপরে কথা বলতে তোমার বিবেকে এতটুকু বাঁধল না?
কেন ভাববে? অগ্নি নারায়ণ সাক্ষী রেখে তুমি আমাকে বিয়ে করেছো, তাই তোমাকে শাসন করার দায়িত্ব আমার আছে।
ও ওগো আমার অগ্নি নারায়ণ সাক্ষী রেখে বিয়ে করাবো। এতদিন এতদিন পরে তুমি এসেছো আমার ভালো করতে, কিন্তু কিন্তু একবার ভেবে দেখো তো,
আর ছেলে মিলে নেবো না।
মেলা কাহিনী আছে, কেবল শুরু যাচ্ছে।
মায়ের সেবা যত্ন দিয়ে বৌদি যদি আমাকে বড় না করতো, পাগল আমার আমার এই দাদা নিজে মেধাবী হওয়া সত্ত্বেও নিজের লেখাপড়া বন্ধ করে দিয়ে
কেবল বাজে বারোটা, আমাদের চারটে পাঁচটা পর্যন্ত চলবে।
তাতে বাইরে যাবো
আমাকে আমাকে পড়ে শুনে যদি মানুষ না করতো, তাহলে কি তুমি পারতে পারতে কি আজ আমাকে বরমাল্য দিতে?
সকালে অফিসে গেল।
পারতে কি আজ এই বাড়িতে দাঁড়িয়েই আমার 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 দাদা বৌদিকে আঘাত দিয়ে কথা বলতে?
লাইভে যায় থাক না কে, ওই মোবাইল দিয়ে ইউটিউবে ধরে থাক,
তোকে আর বক্তৃতা দিতে হবে না। বৌমা, বৌমা, ঠিক আছে বৌমা, তুমি
আপনার ভিডিও চলতেছেই।
ইউটিউবে যা, ইউটিউবে।
তুমি যখন বলছো আমরা আমি আলাদা হয়ে যাব।
না।
দাদা,
ওগো, এ তুমি কি বলছো? আমিও বলছি কিন্তু দিদি, আমিও বলছি দিদি।
তোমরা তোমরা আলাদা হয়ে যাবে তাই না? আর আমিও বলছি একটা কথা পরিষ্কার করে কান খুলে শুনে নাও, প্রয়োজন হলে প্রয়োজন হলে আমি তোমাকে ত্যাগ করে আমার আমার এই আমার এই রাম সীতার মতো দাদা বৌদির পদসেবা করে আমার আমার সারাটা জীবন কাটিয়ে দেব।
দুইটা তিনটে।
তবু তবু আমি তোমার মুখের হাসি ফোটাতে এদেরকে এদেরকে আমি আলাদা করে দিতে পারবো না।
না না না,
এই কি তাহলে তোমার শেষ কথা?
এমন করে বলো না।
হ্যাঁ, উপায় নেই নীলিমা, এছাড়া আমার কোনো উপায় নেই।
পাতলা করে দিই কেমন দেওয়া যায় না, দেখি কেমন দেওয়া যায় কি
আমার আমার এই দাদা বৌদি আমাকে বাবা মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে আমাকে ছোট থেকে বড় করে তুলেছে।
আ আ আ আ
দাঁড়ান, পাতলা করেন না, আপনার রানিং ওই
আর আর তুমি তুমি যে কিনা তোমার মায়া মন্ত্রে বশীভূত করে আমাকে বড় থেকে ছোট করে দিতে চাইছ, তোমাদের উত্তম উত্তম হয়ে বেঁচে থাকতে চাই দাদা।
না, এন থেকে এমনি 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 করুন।
কোন হিংস্র দানবীর কথায় দেবদেবীকে নির্বাসনে পাঠিয়ে অধমের পরিচয় দিতে চায় না, তা কোনোদিন হবে না, কখনো হবে না, কখনো হবে না।
উত্তম, উত্তম, বোমা, বোমা, মাগো, মা, তুমি উত্তমের কথা কিছু মনে করো না। আমি আমি উত্তমের দাদা। মা, মাগো, আমি তোমায় কথা দিচ্ছি না।
না গো, না, না, অত কথা তুমি দিও না।
দাদা উত্তমে বল হয়ে যাবে।
পাগলের কাছ থেকে আলাদা হয়ে থাকতে আমি পারবো না।
এটা দাদা না দাদু, এটা বউ না, মা কোথায় গেলে মা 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 কই গেলে
বৌমা কইতেছে
বৌমা তো প্রথমে কইছে, পরে মা মা করে তুমি এই কাম করো না, এই গেলে
শাশুড়ি যে মরবার সময় আমার আমার কোলে ওকে তুলে দিয়ে গেছে।
মানুষ জানি।
ওকে ওকে আমি বড় কষ্টে মানুষ করেছি, নিজে না খেয়ে খাইয়েছি, অসুখে বিসুখে সারা রাত ধরে কেঁদে কেঁদে ওই ভগবানকে ডেকেছি। ওকে কোলে নিয়ে আমি আমি যে খুব পরাণের গান গেয়েছি।
আর আমি আমি যদি কিছুই করিনি বকুল, তবে দেখো তো সেই ঝড়ের রাতের কথা শো শো করে বাতাস বইছে, কড় কড় শব্দে বাজ পড়ছে, গাছ পালা সব ভেঙে পড়ছে, একটা জনপ্রাণী বাড়ির বাইরে বেরোতে
সামনে দিকে। না, ময়লা ময়লা ময়লা।
আমার কেটে দিলে হইব।
পারছে না। অথচ আমি আমি শহরে ছুটে গেছি আমার অসুস্থ ভাইয়ের
ধরেন।
বড় বউ, যে বছর কলেরায় সারা গা উজাড় হয়ে গিয়েছিল,
সেসব কথা বলো না গো, আমার আমার গায়ে যে কাটা দিচ্ছে।
বড় বউ, ফুল সবাই তোলে, কিন্তু গাছের গোড়ায় জল কজন দেয় সে খবর সে খবর হয়তো কেউ রাখে না।
তা না রাখুক, তবু তবু আমাদের বড় করা গাছের ভিতরে আছি। আমরা কোথাও যাব না গো, আমরা কোথাও যাব না।
যেতেই হবে, যেতেই হবে বড় বউ, যেতেই হবে। গাছ যখন ছোট ছিল তখন আমাদের অধিকার ছিল, এখন সে বড় হয়েছে, আর আর আমাদের অধিকার ফুরিয়ে গেছে।
না না, আজ আজও সে আমাদের সেই ছোট্ট পাগলই রয়ে গেছে। আজও আমি ভাত বেড়ে না দিলে খাই না, আমি জল তুলে না দিলে স্নান করে না, আমি আমি আয়না ধরে সামনে না দাঁড়ালে সে মাথায় চিরুনি দেয় না।
এটা না তো ভিডিও আপডেট। হ্যাঁ
আলাদা হয়ে গেলে তার সব কাজ কে করে দেবে বলো?
আমি আছি তো, আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ, আজ থেকে সব কাজ এই ছোট বউ।
ছোট বউ তার বউয়ের কাজ করবে, আর আরে বড় বউ এই বড় বউ করবে তার মায়ের কাজ। ছেলের কাছ থেকে মা কি দূরে সরে গিয়ে থাকতে পারে রে বোন? পারে না, পারে না, কখনো পারে না, কখনো পারে না, কখনো
চারজন আছে থাক।
বকুল, বকুল, বকুল,
আল্লাহ তিরিশ চল্লিশ জন ওই না ওই রোমান্টিক গান হইলো।
দিদির কথাগুলো শুনলেন তো? পাগল ছাড়া তো তার মুখে কোনো কথাই নেই।
আর আপনার ভাইয়েরা
বৌদি বিদায় তিন ভুবন আর কিছুই দেখাবেন না।
আপনি বলুন তো, চোখের সামনে কি এসব সহ্য করা যায়?
কথাটা বকুলের বেশি লাগার কথা বৌমা, কারণ মা মারা যাবার পর বাবাও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলো, সেই থেকে ওই বকুলি এই সংসারটাকে ফলে ফুলে সাজিয়ে রেখেছে।
ওসব কথা আপনি বাদ দিন। দিদিকে কোনো রকমে রাজি করিয়ে
হ্যাঁ,
আলাদা করতে পারবেন কিনা তাই বলুন।
আমি আমি আপ্রাণ চেষ্টা করবো বৌমা।
চেষ্টা নয়,
ভারতীয় অভিনেতার মতো
হ্যাঁ।
আপনি আমাকে কথা দিন, নইলে কিন্তু নইলে কিন্তু আমি বিষে আত্মহত্যা করবো। আর মরার আগে
না
এমন স্টেটমেন্ট আমি ওই পুলিশের কাছে দিয়ে যাব।
না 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 মা, না মা গো, মা, তুমি আগে ভাগে কিছু করতে চেও না।
ও হিন্দুরা মা কই, সবাই মা কয়।
আমি আমি উত্তমের দাদা, আমি তোমায় কথা দিচ্ছি না, এক সপ্তাহের মধ্যেই আমরা আমরা এই সংসার থেকে আলাদা হয়ে যাব।
বেশ, এক সপ্তাহ আমি মুখ বুঝেই থাকবো, দেখবো আপনার প্রতিশ্রুতির মূল্য কতখানি, মূল্য কতখানি।
কোথা হতে এলো বান জানিল না কেউ, নিভে দিয়ে গেল তীর ভাঙা ঢেউ।
সিস্টেমটা ভালো থাকলে না, তাহলে বয়ে বয়ে যাওয়ার মতো সেটিং করে পারছি, জবাব দিয়ে পারছি।
শত গাছে ভগবান দিলে না সাড়া,
তাহলে না এই তিন ঘন্টা চার ঘন্টা যাতায়াত আপলোড করে কয়দিন করে?
এই অশ্রু জল ছাড়া।
এই যে গুরুদেব,
ল্যাপটপে সময় লাগে না,
হ্যাঁ,
শুনলাম যে কথা দিয়েছ,
ল্যাপটপে শোনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আমি যখন কথা দিয়েছি
তোমার কথা তুমি রাখবে সে আমি জানি। তাই তো জোর গলায় নীলাকে বলে এলাম, পূর্বের সূর্য পশ্চিমে উঠলেও তোর ভাসুর ঠাকুরের কথা এতটুকু নড়চড় হবে না।
ভগবানের কাছে তুমি সেই প্রার্থনাই করো, তোমার ভাই, তোমার বোন, সে আমার বোন, সেই বোনের দুঃখ লাঘব করতে গিয়ে আমি আমি যেন পিছপা না হই, আমি যেন পিছপা না হই, আমি যেন পিছপা না হই।
পানি হ।
কোনোটা কোনোটা লাইভে থাকি,
হ্যাঁ
কোনোটা মোবাইল।
একই মাত্র মন আমার, আমার বেশ সুখেই থাকবে।
চলতেছে। এই যুদ্ধ শেষ করে
অভাবে পড়লে আমি তাকে সাহায্য করি।
দাঁড়ে।
দুটো প্রাণী জীবন ধরে খেলেও আমার প্রত্যেক সম্পত্তি এতটুকু কমবে না।
কমবে দাদা, কমবে।
দাদা বৌদির ভালোবাসা নিশ্চয়ই কমবে।
সত্যি নীলা, তোর বুদ্ধির তারিফ করতে হয়। তোর ভাসুর ঠাকুরকে একেবারে পোষা কুকুর, একেবারে না পোষা কুকুর বানিয়ে ফেলেছিস।
এই তো সবে শুরু, এরপর দেখবে একের পর এক আমি সবাইকে কেমন করে ভাঙবো।
নীলা, আজ আমি আসি, দিন পুরার পরে এসে আমি খবরটা নিয়ে যাব।
না দাদা, এর একটা ফয়সালা না হওয়া পর্যন্ত তোমার বাড়ি যাওয়া হবে না। মাত্র এক সপ্তাহ তো দেখতে দেখতে কেটে যাবে।
কিন্তু কুটুম্বের বাড়িতে এতদিন থাকা
একশো বার থাকবে। এমনিতে তো আর তুমি বোনের বিয়ে দাওনি,
তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক,
নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ যৌতুক দিয়েছো, তারপর তো ফার্নিচার আছে। ওরা তার বাপের জন্ম দেখেনি।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
না না তমাল বাবু, তা মোটেই ঠিক নয়। বাবার প্রতিশ্রুতি দেওয়া না থাকলে টাকার আসবাবপত্রে আমার এই ঘর ভরিয়ে দিলেও তোমার ওই ডাইনি বোনকে আমি কিছুতেই বিয়ে করতাম না।
তা যাবে কেন? পারুল বলা ছিল যে।
Stop, stop, stop! ওই পাপ মুখে তুমি পারুলের নাম উচ্চারণ করো না। তার সঙ্গে তোমার আকাশ পাতাল ব্যবধান। সে স্বর্গের পারিজাত, আর আর তুমি হচ্ছে নরকের ঘৃণ্য কৃমিকীট। সে হচ্ছে সে হচ্ছে অমৃত ললনা, আর আর তুমি হচ্ছে কাল ভুজঙ্গিনী। সে সে তোমার সুখের জন্য এত বড় ত্যাগ স্বীকার করেছে, আর আর তুমি তারই জন্য আমাদের এই সোনার সংসারটাকে বিষের ধোঁয়ায় বিষিয়ে তুলেছ।
উত্তম, কার সামনে কাকে কি বলছো একটা বার কি ভেবে দেখেছ?
ভেবে দেখলাম এই যে একজন স্বার্থপর ভদ্রলোকের সামনে তার হিংসুটে মুখরাবণকে তিরস্কার করছে গৌতম সেনের ভাই এই উত্তম সেন।
উত্তম,
পঞ্চাশ হাজার টাকা দর্পণ আর কয়েক হাজার টাকার আসবাবপত্র দিয়েছ বলে আমি তোমার বোনকে মাথায় তুলে স্বর্গের দেবী গানে ধেই ধেই করে নাচবো, এটা এটা ভেবো না সম্বন্ধী মশাই।
হীন মনোভাব সম্পন্ন নারীদের যেভাবে নেগলেক্ট করতে হয়, আমি ঠিক সেভাবে ওকে নেগলেক্ট করবো। Hey, you just bloody keep your mouth shut! সেন্সের অভাব আমার নেই, কোনোদিনও ছিল না, তোমাদের আছে। আমার মধ্যে যতটুকু কমন সেন্স আছে, তার যদি বিন্দু মাত্র তোমাদের ভাই বোনের মধ্যে থাকতো, তাহলে আমাদের এই সোনার সংসারের স্বর্গীয় হাসি খুশি চির অম্লান, চির অটুট, চির অক্ষয় থাকতো। আমি আমি তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং সহ সাবধান করে দিয়ে যাচ্ছি তমাল বাবু। এটা এটা আমার বাড়ি। এই বাড়িতে থাকে গৌতম সেনের মতো মহৎ উদার মানুষ, থাকে থাকে আমার বৌদির মতো মমতাময়ী নারী। এই শান্তির কুঞ্জে আগুন ধরানোর চেষ্টা করলে তোমাকে আমি পরম আত্মীয় বলে রেহাই দেব না।
জুইতা তো মারাত্মক জুইতা।
মারবে নাকি, মারবে নাকি সম্বন্ধে মশাই?
না না তমাল বাবু, আমার এই যে হাতে আমি আমার সীতা বৌদির পুজো করি, শ্রী রামচন্দ্র দাদার পায়ের ধুলো মাথায় তুলে নেই, সেই হাত দিয়ে তোমাদের মতো লোকদের মারধর করে আমি আমি আমার বিবেকের কাছে ছোট থাকতে পারবো না।
তবে কি করবে?
তোমাকে আমি হাতে না মেরে বাঁধতেই মারবো।
এর মানে?
মানে মানে অতি সোজা, একদম সিম্পল। যদি দাদা বৌদির সাথে মিলেমিশে থাকতে পারো তাহলে আমি তোমাকে মাথায় তুলে রাখবো, আর যদি সাপের মতো এমনি ভাবে ফোঁস ফোঁস করতে থাকো তাহলে তাহলে আমাদের বাড়িতে ছাই তুলতে ভাঙা কুলোটা যেমন পড়ে থাকে, তোমাকেও ঠিক সেভাবেই এই বাড়িতে পড়ে থাকতে হবে। কথাটা মনে রেখো, মাইন্ড it.
অপমান, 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 অপমানের প্রতিশোধ দিতে আমিও জানি। ওই স্কাউন্ডেলটাকে আমি বুঝে নেব। এই তমাল দত্তর বোনকে সে বিয়ে করেছে, সে তমাল দত্ত দিনকে রাত করতে পারে।
তাই দিও দাদা, তাই দিও।
অচিরেই তুই আমার কথার উপযুক্ত প্রমাণ পাবি।
ওই রাক্ষসটা বুঝুক, দত্ত বংশের ছেলে মেয়েরা অপমান কখনো মুখ বুজে সহ্য করে না। অপমানের প্রতিশোধ নিতে তারা জানে দাদা।
ও।
হ্যাঁ দাদা, আমাদের, হ্যাঁ দাদা, আমাদের।